সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের ক্রিকফ্রেঞ্জির নিয়মিত আয়োজনে। বিসিবি কয়েকদিন আগে তাদের ওয়েবসাইটে একটা বিজ্ঞাপন দেয়, যেখানে তারা ধরুন মার্কেটিং, ব্র্যান্ডিং কিংবা হচ্ছে পুরো বিপিএলটা পরিচালনার জন্য একটা কনসালটেন্ট প্রতিষ্ঠান খুঁজতে চেয়েছে। বা তারা একটা মানে সহজ করে যদি আমি একটু বলি, সেটা হচ্ছে একটা ইভেন্ট ম্যানেজমেন্ট কোম্পানি তারা নিতে চেয়েছে। সেটা বেশ কিছুদিন আগে বিসিবির পক্ষ থেকে বলা হয় যে তারা এবার বিদেশি বা কোনো একটা ইভেন্ট ম্যানেজমেন্ট কোম্পানি যাদের কিনা বিভিন্ন লিগে কাজ করার অভিজ্ঞতা আছে, তারা লিগ পরিচালনা করেছে, এরকম কোনো প্রতিষ্ঠানকে তারা দায়িত্ব দিবে, যাতে করে হচ্ছে বিপিএল এর মানটা আগের তুলনায় বেড়ে যায়। অর্থাৎ লাস্ট কয়েক বছর ধরে যে সমালোচনাটা হচ্ছিল সেটা যেন না হয়, সেটা করতেই কিন্তু বিসিবির এই উদ্যোগটা। সো যখন তারা এই বিজ্ঞাপনটা দেয়, সেখানে কিন্তু 5টা প্রতিষ্ঠান আগ্রহ প্রকাশ করে, যেখানে 4টা বিদেশি প্রতিষ্ঠান এবং একটা হচ্ছে বাংলাদেশি প্রতিষ্ঠান। এটা হয়তো আপনারা জেনে গেছেন, কারণ আমি এর আগে আলোচনা আপনাদের করেছি। সেটা হচ্ছে যে সেখানে বড় ব্যাপার ছিল যে অ্যাপেক্স ইন্টারন্যাশনাল, অ্যাপেক্স স্পোর্টস consulting, তারা হচ্ছে পাকিস্তানের প্রতিষ্ঠান, ইংল্যান্ডের একটা প্রতিষ্ঠান ছিল আইএমজি, ভারতের প্রতিষ্ঠান হচ্ছে রিয়েল ইম্প্যাক্ট এবং অ্যাবসুলেট লেজেন্ডস স্পোর্টস, আর আমেরিকার একটা প্রতিষ্ঠান ছিল সেটা হচ্ছে আইপিজি। তাদের সঙ্গে আবার আমেরিকা বা এটাকে আপনি সংযুক্ত আরব আমিরাতে বলতে পারেন, সেটা হচ্ছে আইপিজি এবং হচ্ছে মাইন্ডট্রি। মাইন্ডট্রি যদিও বাংলাদেশের প্রতিষ্ঠান, কিন্তু তাদের সঙ্গে তারা জয়েন্ট অ্যাডভেঞ্চার টাইপের আপনি বলতে পারেন। আর ট্রান্সপোর্ট গ্রুপ, সেটা হচ্ছে বাংলাদেশি প্রতিষ্ঠান। আপনি যদি মাইন্ডট্রি কিন্তু আপনি চেনার কথা, কারণ সেটা হচ্ছে তারা বিপিএল এ খুলনা টাইগার্স যে দলটা ছিল সেটার মালিকানায় ছিল, তাদের ফ্র্যাঞ্চাইজিটা তাদের অধীনেই ছিল। এবং আইপিজি গ্রুপ তারা পিএসএল এর সঙ্গে কাজ করেছে। আপনি যদি আইএমজি গ্রুপের কথা চিন্তা করেন, আইএমজি হচ্ছে ভারতের যে আইপিএলটা হয় সেটার সঙ্গে তাদের অনেকদিন কাজ করার অভিজ্ঞতা রয়েছে, 2008 থেকে 2021 সাল পর্যন্ত। এই 5টা প্রতিষ্ঠান সব মিলিয়ে আগ্রহ প্রকাশ করে তারা বিপিএলটা দেখভাল করতে চায়, আয়োজন করতে চায়, মানে ইভেন্ট ম্যানেজমেন্ট কোম্পানি হিসেবে তার দায়িত্ব নিতে চায়। এখন যে জিনিসটা হচ্ছে যে আবেদন যখন শেষ হয়ে যায় 26 জুলাই, তারপরে কিন্তু ওই প্রতিষ্ঠানগুলোর সঙ্গে বিসিবির পক্ষ থেকে যোগাযোগ করা হয় এবং বিসিবি তাদেরকে বলে যেতে ঠিক আছে, তোমরা যেহেতু আবেদন করেছো, আগ্রহ প্রকাশ করেছো, সো তোমরা তোমাদের ওই মডেলটা বা প্রস্তাবনাগুলো কী কী, আমরা যে ধরনের ক্রাইটেরিয়াগুলো দিয়েছি বা আমরা যে জিনিসগুলো চাই বিপিএলটাকে যদি গ্লোবালি গ্ল্যামারাইজ করা যায় সেটার জন্য কি কি করা প্রয়োজন, কি কি তোমাদের পরিকল্পনা আছে, সেই ব্যাপারগুলো জানার জন্য কিন্তু তারা ওই প্রস্তাবিত মডেলটা দেখতে চেয়েছে। এবং যতটুকু জানা গেছে যে গতকাল ওই প্রতিষ্ঠানগুলো বিসিবির কাছে সেই মডেলগুলো, প্রস্তাবনাগুলো উপস্থাপন করেছে এবং জমা দিয়েছে, যেটা বলা যেতে পারে। সেখানে যে জিনিসটা যে সমকালের একটা প্রতিবেদন আছে, সেটা হচ্ছে যে এখানে দুটো ব্যাপার ছিল, একটা হচ্ছে প্যাকেজ আকারে বিক্রি একটা ব্যাপার ছিল, আর একটা হচ্ছে নেট ফি দিয়ে, মানে পরামর্শ হিসেবে আপনি শুধু আমি কাজ করব, জাস্ট আপনি আমাকে পরামর্শ দিবেন যে এটা করেন, এটা করলে ভালো হবে। সো দুইটা ব্যাপার ছিল, যে প্যাকেজের ব্যাপারটা হচ্ছে যে পুরো ব্যাপারটা আমি কিনে নিচ্ছি, আপনাদেরকে ধরুন আমি 20,000 টাকা দিচ্ছি বা 10,000 টাকা দিচ্ছি, পুরো ব্যাপারটা এখন আমার, তারপর আমি আসলে লাভ করছি নাকি লস করছি ব্যাপারগুলো আপনার আসলে দেখভালের ব্যাপার নেই। আর যেটা সেকেন্ড যে পজিশন এই ব্যাপারটা ছিল সেটা হচ্ছে যে নিট ফি, সেটা হচ্ছে যে আপনি যদি আপনাদেরকে পরামর্শক হিসেবে নিয়োগ দেই তাহলে আপনি আমাকে পরামর্শ দিবেন আমি এই কাজগুলো কিভাবে করতে পারি, আমার কাজগুলো কেমন হবে, কিভাবে হবে, ওই প্রসেসগুলো আপনি আমাকে জানাবেন, সেটার একটা মডেল আপনি দিবেন। মানে এই দুইটা ব্যাপারই বিসিবি তাদের কাছে চেয়েছিল এবং দুটো ব্যাপারে কিন্তু এই প্রতিষ্ঠানগুলো নিজেদেরকে উপস্থাপন করেছে বা ওই প্রেজেন্টেশনটা তারা দিয়েছে। সেখানে একটা ব্যাপার হচ্ছে যে তথ্যটা যেটা এসেছে সেটা হচ্ছে যে রিয়েল ইম্প্যাক্ট এবং হচ্ছে অ্যাবসুলেট লেজেন্ডস, যেটা ভারতীয় প্রতিষ্ঠান, তারা একটা বড় অঙ্কের টাকা অফার করেছে বিসিবিকে। সেটা হচ্ছে 2025 এবং 26 এই মৌসুমের যে বিপিএলটা হবে সেটার জন্য তারা $20 লাখ, আপনি যদি বাংলা টাকায় কনভার্ট করেন সেটা প্রায় 24 কোটি প্লাস হয়ে যাবে এখনকার সময় যদি আপনি চিন্তা করেন। সো এই পুরো প্যাকেজ হিসেবে তারা আবেদন করেছে। তারা চেয়েছে যে আপনি যদি আমাকে পুরো বিপিএল এর প্যাকেজটা দিয়ে দেন সেক্ষেত্রে রিয়েল ইম্প্যাক্টের পক্ষ থেকে বিসিবিকে মোট 24 কোটি আরও সাথে কিছু টাকা হয়তো থাকবে, লাখখানিক টাকা, কয়েক লাখ টাকা থাকবে, এই টাকাটা বিসিবিকে দিবে এবং বিসিবি এই বিপিএল পুরো সত্ত্বটা তারা নিয়ে নিবে, মানে রিয়েল ইম্প্যাক্ট নিয়ে নিবে। সেই সঙ্গে তারা একটা জিনিস জানিয়েছে যে টাকা পাওয়া নিয়ে কোনো সমস্যা হবে না, কারণ তারা ওই ব্যাংক গ্যারান্টিটা জমা দিবে বাংলাদেশে কোনো ব্যাংকের মাধ্যমে, তার মানে হচ্ছে আপনি টাকাটা পেয়ে যাচ্ছেন এরকম একটা ধরে নিতে পারেন যে আপনি যেহেতু ব্যাংক গ্যারান্টি জমা দিচ্ছে আপনার একটা নিশ্চয়তা থাকবে। কিন্তু যে জিনিসটা হচ্ছে যে আরেকটা ব্যাপার হচ্ছে বাকি যে প্রতিষ্ঠানগুলো আছে, যে চারটা প্রতিষ্ঠান আছে, তারা কেউই ওই ব্যাংক গ্যারান্টি জমা দিতে রাজি হয়নি। সো সেই কারণে কিন্তু একটা দ্বিমত চলছে, কারণ একটা পক্ষ চাচ্ছে যে একটা প্যাকেজ আকারে বিক্রি করা হোক, আবার একটা পক্ষ চাচ্ছে যে না, নেট ফি দিয়ে আমরা পরামর্শক নিয়োগ দিব, আমরা সব কাজ করব। সো এই ব্যাপারগুলো নিয়ে একটু কনফিউশন আছে পরিচালকদের মাঝে। সেটা হয়তো আমরা আগামী 9 তারিখে সেটা একটা সুরাহা দেখব, কারণ ওই দিন বিসিবির একটা বোর্ড মিটিং রয়েছে, সেখানে প্রধান আলোচ্য বিষয়টাই হতে পারে যে কোন ইভেন্ট ম্যানেজমেন্ট কোম্পানিকে নিয়োগ দিচ্ছে। এখানে দুটো ব্যাপার আমি একটু আলোচনা করি, যেটা হচ্ছে যে আপনি যদি প্যাকেজ আকারে বিক্রি করেন, ওই প্রতিবেদনের একটা অংশে যে জিনিসটা বলা হয়েছে যে একটা ঝুঁকি থাকবে, কারণ হচ্ছে যে ধরুন একটা লাভ হলো না, তারা তখন চুক্তিটা বাতিল করে প্রতিষ্ঠানটা চলে গেল, তখন কিন্তু বিসিবি আসলে একটা বিপাকে পড়ে যাবে। আবার নিট ফি দিয়ে জিনিসটা হচ্ছে যে আপনি খরচ করলেন, ধরুন 10 লাখ টাকা খরচ করলেন, কিন্তু আপনি ওই পরিমাণ লাভবান হতে পারলেন, তখনও কিন্তু একটা ব্যাপার থাকবে। সো দুইটা দিকে একটা রিস্ক থাকবে। কিন্তু আমার কাছে যেটা আসলে পার্সোনালি মনে হয় সেটা যে আপনি প্যাকেজ আকারে এই 20-30 কোটি টাকা দিয়ে প্যাকেজ বিক্রি না করে আমার মনে হয় যে একটা নিট ফি দিয়ে তাদেরকে পরামর্শক হিসেবে নিয়োগ দিলে বরং বিসিবি হিসেবে লাভবান হতে পারবে। আপনি যদি একটু খেয়াল করেন যে 2012 থেকে এখন পর্যন্ত বেশিরভাগ বিপিএল, যদিও কিছুদিন আগে ইফতেখার আহমেদ মিঠু বলেছেন, ইফতেখার রহমান মিঠু বলেছেন যে মাত্র 75 লাখ টাকা লাভ হবে। আমার কাছে মনে হয় না যে আসলে এত কম টাকা লাভ হবে। আসলে তারা আসলে কীভাবে হিসেব করেছে জানি না, কিন্তু আমি যদি আগের বিপিএলগুলো খেয়াল করি সেক্ষেত্রে বেশিরভাগ বিপিএলগুলোতেই 30, 40, 50 এরকম কোটি এরকম আসলে লাভবান হয়েছে। একটা সময় তো ছিল যে 2019-20 এই সময়টা যে সময়টাতে ব্রেন্ডন ম্যাককালাম, অ্যালেক্স হেলস কিংবা এবি ডিভিলিয়ার্স খেলেছিলেন, সেই মৌসুমে খুব সম্ভবত বিসিবি 97 কোটি টাকা লাভ করেছিল। তার মানে আপনি চাইলে এই 20-25 কোটি টাকার বেশি লাভ করতে পারবেন। সেক্ষেত্রে আমার কাছে মনে হয় যে বিসিবি যদি বেশি লাভবান হতে চায় সেই ক্ষেত্রে ওই একটা পরামর্শ কোম্পানি বা একটা ইভেন্ট ম্যানেজমেন্ট কোম্পানিকে পরামর্শক হিসেবে নিয়োগ দিয়ে বাকি কাজগুলো তাদের আন্ডারে হলো, সেটা মনে হয় যে আমার কাছে মনে হয় যে বিসিবির জন্য একটু ভালো হবে। আপনি যদি প্যাকেজ বিক্রি করে দেন তখন আপনার হাতে কিন্তু খুব বেশি ব্যাপার থাকবে না এবং বেশিরভাগ জিনিসগুলো কিন্তু তাদের আন্ডারে চলে যাবে। সো তখন আপনি আসলে একটু বিপাকে পড়তে পারেন কী ধরনের সমস্যায়। সবচেয়ে এখন যে বড় ব্যাপারটা যে রিয়েল ইম্প্যাক্ট এই যে 24 কোটি টাকার অফার করলো, সেক্ষেত্রে আমরা যেটার কথা বলি যে আইএমজি, যেটা ভারতের আইপিএলে তারা 13 বছর কাজ করেছে, তাদের আসলে প্রস্তাবনাটা কি সেটা কিন্তু আমরা এখন পর্যন্ত ক্লিয়ারলি জানি না। তো আমার কাছে মনে হয় যে এইটা একটা বড় ব্যাপার হবে যে তারা রিয়েল ইম্প্যাক্টকে দিবে নাকি আইএমজি গ্রুপকে দিবে। কারণ হচ্ছে এখানে একটা বড় ব্যাপার, আর একটা ব্যাপার হচ্ছে যে এই রিয়েল ইম্প্যাক্ট কিন্তু বিপিএল একেবারে শুরুর দিক থেকে ব্রডকাস্টিংয়ের সঙ্গে তারা যুক্ত রয়েছে। বাংলাদেশের যে ইন্টারন্যাশনাল সিরিজগুলো হয় সেখানে কিন্তু তারা ব্রডকাস্টিং রাইটস আছে। আমার কাছে মনে হয় যে রিয়েল ইম্প্যাক্ট নিয়ে আসলে মানুষের একটু নেগেটিভ ইম্প্যাক্ট আছে, বা নেগেটিভ বলতে ইম্প্যাক্ট বলতে হচ্ছে মানুষের মনোভাব আছে। কারণ হচ্ছে ব্রডকাস্টিং যদি আপনি বিপিএল এ ব্রডকাস্টিং বা গ্রাফিক্স যদি আপনি চিন্তা করেন বা অন্যান্য যে ব্যাপারগুলো, সেক্ষেত্রে মনে হয় না যে টপ গ্রেডেড একটা টুর্নামেন্টের যে ধরনের ব্রডকাস্টিং হয় বা গ্রাফিক্সগুলো থাকে সেগুলো মনে হয় রিয়েল ইম্প্যাক্ট দিতে পারে না। কিন্তু তাদের ক্যামেরার রেজুলেশন কিন্তু একেবারে খারাপ না, কারণ তাদের কিন্তু অনেকগুলো ফিফা বলুন বা অন্যান্য জায়গায় বলুন, তারা তাদের ক্যামেরাগুলো কিন্তু ভাড়া দিয়ে থাকে। তো সেই ক্ষেত্রে কী করবে আসলে আমি জানি না, কিন্তু আমার কাছে মনে হয় যে যদি সব কিছু আসলে মিলে প্রস্তাবনাটা, মডেলটা বা বিসিবি যদি ভালো ফিল করে যে আইএমজি গ্রুপকে দেওয়া যায়, সেক্ষেত্রে দেওয়া যেতে পারে। কিন্তু সেটা যদি না হয়, যদি আবার রিয়েল ইম্প্যাক্টকে দেয়, তবে আমার কাছে কেন জানি একটু সন্দিহান থাকবে, একটু মনে থাকবে এই থাকবে যে খুব সম্ভবত বিসিবি যেটা চেয়েছিল যে একেবারে নতুন করে খুব সুন্দর মানে ভালো একটা বিপিএল আয়োজনের চেষ্টা করবে, সেইটা নাও হতে পারে। এটা আমার আসলে শঙ্কা, আমি জানি না। রিয়েল ইম্প্যাক্ট যদি পেয়ে যায় এবং তারা যদি ভালো করতে পারে, এটা অবশ্যই বাংলাদেশের জন্য ভালো, বিপিএলের জন্য ভালো। কিন্তু ওই যেটা বললাম যে পূর্ব অভিজ্ঞতার যে একটা ব্যাপার আছে, আপনি বিপিএল এতদিন ব্রডকাস্টিং করছেন, কতটা উন্নত করতে পেরেছেন, গ্রাফিক্সে কতটা উন্নত করতে পারেন বা অন্যান্য যে ব্যাপারগুলোতে তারা কাজ করে গেছে, সেখানে আসলে কতটা উন্নতি দেখাতে পেরেছে সেটা নিয়ে কিন্তু আসলে প্রশ্ন তোলার অনেক জায়গা ছিল, আছে। এটা আমার এই জন্য আমার কাছে মনে হয় যে বিসিবি যদি একটু সচেতনভাবে একটু ভালোভাবে চিন্তা করে ওই প্যাকেজ আকারে টাকা লাভের চিন্তা না করে যদি টুর্নামেন্টটাকে গ্লোরিফাই করতে চায়, টুর্নামেন্টটাকে বড় করতে চায়, আপনি 20 কোটি টাকা লাভের চিন্তা না করে যে আপনি যদি চিন্তা করেন না আমি টাকা 5 কোটি টাকা লাভ করবো কিন্তু টুর্নামেন্টটা ভালো হবে, টুর্নামেন্টটা বড় আকারে গ্লোবালি যাবে, সেটা যদি তারা করতে চায় সেক্ষেত্রে আমার কাছে মনে হয় যে IMG will be the best option. এখন বিসিবি দেখা যাক, আগামী 9 তারিখে একটা বোর্ড সভা রয়েছে, সেখানে বিসিবি আসলে কী সিদ্ধান্ত নেয় তারপর আমরা আসলে বিস্তারিত আলোচনা করতে পারবো যে আসলে কী হতে পারে, কী হওয়ার সম্ভাবনা থাকবে বা আছে, সেই ব্যাপারগুলো একটু আমরা আলোচনা করব। দর্শক আপনারাও কিন্তু কমেন্ট বক্সে জানাতে পারেন যে আপনাদের কি মনে হয় কোন প্রসেসটা ভালো হতে পারে, যে প্যাকেজ আকারে বিক্রি করা কিংবা নিট ফি দিয়ে পরামর্শক নিয়োগ দেওয়া সেটা ভালো হবে কি না। আর একটা ব্যাপার হচ্ছে যে রিয়েল ইম্প্যাক্টকে দেওয়া ভালো হবে নাকি আইএমজি গ্রুপকে দেওয়া ভালো হবে, সেটা কিন্তু আপনারা কমেন্ট বক্সে জানাতে পারেন। আপাতত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন এবং ক্রিকফ্রেঞ্জির সঙ্গে থাকুন।